ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি নিষিদ্ধের সিদ্ধান্ত বহাল রাখার ঘোষণা দিয়েছে প্রশাসন। শিক্ষার্থীদের তীব্র আন্দোলনের মুখে ২০২৪ সালের ১৭ জুলাই সেই সিদ্ধান্ত আবারও নিশ্চিত করা হল। ঘটনাটি ঘটেছে ৮ আগস্ট শুক্রবার গভীর রাতে। ঠিক রাত ৮টা ৪৫ মিনিটে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খানের উপস্থিতিতে প্রক্টর সহযোগী অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ এই ঘোষণা দেন। এর আগে মধ্যরাত থেকেই ঢাবির বিভিন্ন হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতে উত্তাল হয়ে ওঠেন শিক্ষার্থীরা। এক পর্যায়ে হলের গেট ভেঙে বের হয়ে আসেন নারী শিক্ষার্থীরাও। রাত ২:৩০টায় উপাচার্যের বাসভবনের সামনে সমবেত শিক্ষার্থীদের উদ্দেশ্যে উপাচার্য স্পষ্ট করে বলেন, হল পর্যায়ে ছাত্র রাজনীতির বিষয়ে ২০২৪ সালের ১৭ জুলাই হল প্রভোস্টের দেওয়া সিদ্ধান্ত বহাল থাকবে, তবে তা নিয়ন্ত্রিতভাবে চলবে। কিন্তু এই বক্তব্যে ক্ষুব্ধ হয়ে ওঠেন শিক্ষার্থীরা। তারা একসাথে স্লোগান দিয়ে জানান, না না, আমরা নিয়ন্ত্রিত নয়, সম্পূর্ণ নিষিদ্ধ চাই। শিক্ষার্থীরা শুধু নিষিদ্ধের দাবি জানিয়ে থেমে থাকেননি। তারা হলে হলে শিবিরের গোপন কমিটি প্রকাশের পাশাপাশি ছাত্রদলের কমিটির সদস্যদের বিরুদ্ধেও শাস্তিমূলক ব্যবস্থার দাবি তুলেছেন। দীর্ঘ সময় ধরে উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান শেষে অবশেষে বিশ্ববিদ্যালয় প্রশাসন আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেয়, ঢাবি হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের সিদ্ধান্ত বহাল থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এই মুহূর্তটি ছাত্র রাজনীতির ভবিষ্যৎ নিয়ে নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। এটি কি ছাত্রদের জন্য স্বস্তি বয়ে আনবে, নাকি নতুন বিতর্কের সূচনা করবে? Ayesha Akter, desk news, zero TV.